সুমন্তের সু আঙ্গিস মাঙ্গিস পেট্রোল পেট্রোল।
এই শুনপুরি, বিদেশি হিন্দু যুদ্ধ পাইজা পেট্রোলের দাম আমাদের দেশে বাইরে গেছে, তাই এই জাদুর পেট্রোলের গাছ থেকে তাড়াতাড়ি বন্ধ করে পেট্রোল বার কর, বিক্রি করলে আমরা তো কোটিপতি হয়ে যাব।
হ চুপ থাক, এইখানে বেশি কথা কয়ে সময় নষ্ট করা যাবে না। সুমন্তের সু আঙ্গিস মাঙ্গিস পেট্রোল পেট্রোল। তবে দেখ লিঠু, আমাকে সাবধান থাকা লাগবো। এই জাদুর পেট্রোলের গাছের কথা কারো কানে খোনা খরচ যাওয়া যাইব না। যদি কেউ জানতে পারে তাহলে বুঝলি তো, সরকারি গাছ পুলিশের কানে গেলে আইসা নিয়ে নিব, তখন আমরা ফুক্কা, আমাগো আর কোটিপতি হওয়া হইব না।
হ, তুই একদম ঠিক কথাই কইছস। এই যত পারস পেট্রোল তাড়াতাড়ি বেশি করে বাইর কর, বেশি করে পেট্রোল বাই কইরা মনে কর যে আমরা বিদেশে বিক্রি করে কোটিপতি হয়ে যাব।
এই জুয়েল, এটা কি কইতাছে? জাদুর পেট্রোল গাছ, ব্যাপারটা তো দেখতে হইব।
হ, ঠিকই কইছস।
হায় রে, পেট্রোল বাইরে হইতাছে, বন্ধ হওয়ার কোনো নাম ডাকি নাই। পেট্রোলের যে দাম এখন।
এই তোরা কাম বাদ দে, কি দেখতেছ?
আরে রাহেন আপনার কাম কাজ, ওই দিক দিয়ে দেখছেন পেট্রোল দিয়ে বোতল টোতল ভরে ডামডুম ভরে লাইতাছে।
হ্যাঁ তাই তো, জীবনে কোনদিন দেখি না যে কলা গাছ দিয়ে পেট্রোল বাড়া। আমার মনে হয় এটা জাদুর কলা গাছ, কলা গাছ দিয়ে যা কইতাছে তাই পারাইতাছে। আচ্ছা তোরা কাম কর, কাম কর।
কি রে, এখনো ভরে নাই? তাড়াতাড়ি ভরা।
এই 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 তোমার খারা, হ্যাঁ
আরে ক তুমি, আরে আরে এই আঙ্গিস মাঙ্গিস জাদুর কলা গাছ বন্ধ হ। কোন চাচা কি হইছে?
এই তোরা সর, এই সরকারি গাছ থেকে আমি পেট্রোল বাই করবো।
এই চুপ থাকেন, এটা সরকারি গাছ মানে আপনি কইলেই হইব এটা সরকারি গাছ? এটা হইলো আমরা সাউথ আফ্রিকা থেকে অর্ডার দিয়ে হেলিকপ্টার দিয়ে নিয়ে আসছি। এটা আনতে না হইলেও প্রায় আমাকে দশ লাখ টাকার মতো খরচ হইছে। আর আপনি এসে কইতেছেন কিনা সরকারি গাছ? এই মিয়া, এতদিন দেখছেন আপনি সরকারি কোনো গাছ দিয়ে পেট্রোল বেরোয়?
এই তোরা জানস আমি এলাকার মেম্বার, আমি যদি পেট্রোল বাই না পাই তোর দিব না। আর এই পেট্রোল গাছের কথা যদি থানাত কই, পুলিশ আয় তোর কিন্তু ধরবো। ওর এক কাজ কর, কিছু টাকা দিয়ে দেই, তোর সরে জায়গা, আমি পেট্রোল বাই করি।
এই যে চুপ থাকেন, আপনার কোনো টাকা পয়সা লাগবো না। এই টাকা দিলেও আমরা এই গাছ দিব না। এই গাছ আনতেই আমাকে খরচ হয়েছে দশ লাখ টাকা। আর তাছাড়া এই দশ লাখ টাকা দিয়ে আমরা ধরতে গেলে একটা সোনার হরিণ কিনে আনছি, ঠিক আছে? এটা আমাকে কাছে যতদিন থাকবো এই পেট্রোল দিব, আর আমরা সারা বাংলাদেশ সহ সারা বিশ্বে এই পেট্রোল সেল করবো, বুঝতে পারছেন? আর আমরা কোটিপতি হয়ে যাবো। এই জিনিস আমরা জীবনেও হাতছাড়া করতে রাজি না। আপনি যান।
এই তোরা জানস না আমি এলাকার মেম্বার, আর এই জাদুর গাছ থেকে আমি পেট্রোল বাই করবো। আর যদি পেট্রোল বাই করা না দেস তাহলে পুলিশ যাইকে তোকে ধরাম কিন্তু। সর তোরা।
এ লিঠু, কি করবো? কিছু কষ্ট না কেন, দিয়ে দেবো নাকি কিছু টাকার বিনিময়ে?
আরে ধুর, এই গাছের টাকা উনি পোষাই দিতে পারবো জানোস না? দৈনিক আমরা পেট্রোল বাই করবো, আমরা তো কোটিপতি হয়ে যাবো। এই গাছের দাম অনেক টাকা, উনি দিতে পারবো না। আচ্ছা এই কোন তো আপনি কয় টাকা দিবেন শুনি?
ঠিক আছে, তোরা যেহেতু বাড়াবাড়ি করতাছস, যা এক লক্ষ টাকা দেবো, তোরা কাইটা পড়।
এই যে মিয়া, আপনি যান গা, আপনি আমার আসল দামই তো পোষায় সারতে পারলেন না। দশ লাখ টাকা আমার এই গাছ আনতেই খরচ গেছে। তাছাড়া এই গাছ যে ছোট থেকে পাইলা পাইলা বড় করছি, এটার পিছনে আমার কত শ্রম গেছে জানেন? এইগুলোর মূল্যই তো আপনি দিয়ে সারতে পারবেন না। আপনি কি দাম কইতেছেন? আপনি যান, খুদাই হাজারে পেশা পারেন না তো যান।
এই দেখ, তোকে বালা বালা কইতাছি, আমি কিন্তু এলাকার মেম্বার, এখন যদি পুলিশের ফোন দেই তাহলে কিন্তু তোকে ধরে যাবো। যাক ঠিক আছে, তোরা তখন ছাড়বি না, দুই লক্ষ টাকা দিব, যা গাছটা দিয়ে দে।
কি দুই লাখ টাকা দিবেন? আচ্ছা খারান, এই গাছ আসলে আমার একার না, আমরা দুজন পার্টনার তো, একটু শুনে নেই। এই লিঠু, কি কস, দুই লাখ টাকা কি দিবি?
দুই লাখ টাকায়? এই শুন, উনি হইতেছে এলাকার মেম্বার, আর তাছাড়া ওনার এক ফোনে পুলিশ আইসা আমাকে ধরে নিয়ে যাবো গা। ওর সাথে ঝামেলার মধ্যে নাই, প্রয়োজন পড়ে আমরা সাউথ আফ্রিকা থেকে হেলিকপ্টার দিয়ে আর একটা চারা নিয়ে আসবো, কি কস?
হ ছোট সাইজের আনবো, দাম কম পড়বো। আচ্ছা ঠিক আছে, আমরা রাজি, যদিও লস হয়েছে সমস্যা নাই, দেন।
আচ্ছা ঠিক আছে, এই যে জমি জমি কিনতাম, আর সেই টাকা আপনাকে দিয়ে দিলাম, এই যে নগদ দুই লক্ষ টাকা।
জমির চাইতে কিন্তু এটা কিনা লসে যান নাই। আর যাই হোক, এটা তো জাদুর গাছ, এটারে সকালবেলা দুই বালতি দুধ ঢালবেন, দুপুর বেলা খাওয়ার মধ্যে দুই কেজি মিষ্টি খায়, আর রাইতে ঘুমানোর আগে দুই লিটার শরবত দিবেন।
হ্যাঁ
এইটুকুই আপনার কাজ।
আচ্ছা, আপনি যাবেন কাজে, তাহলে কি মন্ত্রটা কইলেন, কইছে যান।
হ্যাঁ, ও হ হ, এই মন্ত্র না কইলে কিন্তু তেল বেরোবে না। সু মন্ত্রের সু, আঙ্গিস ফাঙ্গিস, একটল পেট্রোল ছু। এই যে প্রমাণ পাইছেন তো? আচ্ছা এটা মনে রাখলে হইব। এইবার বন্ধ হ। শোনেন, আজকের মতো যা নিয়ম কানুন আমি তো পালন করে দিছি, কালকে থেকে আপনার একটু খরচ হইব, আজকের আর খরচ হইব না।
আচ্ছা ঠিক আছে,
তাইলে আমরা যাই, ঠিক আছে
তাহলে পেট্রোলটা নেই এইখানে কিন্তু আমাগরে নিয়ে গেলাম।
চল।
নেন নেন, সমস্যা নাই। এই যে জাদুর পেট্রোল কলা গাছ, আজকে তোরে কিনছি, তোর পেট থেকে খালি পেট্রোলি বাই করবো, পেট্রোলি বাই করবো, তারপর আমি বিদেশে চালান দিয়ে কোটি কোটি টাকা কামাই করবো। আচ্ছা মন্ত্রটা হ্যাঁ পাইছি, সুমন্তর সু আঙ্গিস মাঙ্গিস এটুল পেট্রোল বাড়া। হ্যাঁ বাড়াই কো, তাহলে বোধ হয় বাস্তনে শুনে নাই, এ বাস্তনে কই সুমন্তর সু আঙ্গিস মাঙ্গিস এটুল পেট্রোল বাড়া বাড়াই কো। কি করলাম, কলা গাছ কিনলাম আমি দু লক্ষ টাকা দিয়ে,
ও মেম্বার সাহেব, পেট্রোল বাড়া না গাছ তো নেই?
না দুই লক্ষ টাকা দিয়ে এই পেট্রোলের গাছটা কিনলাম, জাদুর পেট্রোল বাড়াই কো।
কি কইতাছেন মেম্বার সাহেব, ওরা তো দেখলাম সমানে পেট্রোল বাই করছে, আর আপনি এই গাছ তো নিয়ে পেট্রোল বাই করে পাইতাছেন না।
ওরা যা যা শিখে দিছে সব জাদু মন্ত্র করছি, তা তো পেট্রোল বাড়াইতেছে না। দুই লক্ষ টাকা দিয়ে গাছটা আমি কিনছি,
আই চল আমরা চল, কান্দুক এখন।
আল্লাহ রে কি করলাম, জমি কেনার দুই লক্ষ টাকা দিয়ে আমি এই কলা গাছটা কিনলাম, ভাবছিলাম আমি পেট্রোল বিক্রি করে কোটিপতি হবো, আমার তো সবই শেষ।
আমার মনে হয় আমি যে কামলা করে বেতন দিয়ে ঠকাইছি, খাবার দিই নাই, আল্লাহ বোধহয় বিচার করলো। মানুষের ঠকাইলে নিজে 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 ঠকে, আমি ঠকে গেছি গা।